শারদীয় দুর্গাপূজা 2025 উপলক্ষে সাতক্ষীরা সীমান্তবর্তী বিভিন্ন পূজা মণ্ডপ ও বেইজ ক্যাম্প পরিদর্শন করেছেন সাতক্ষীরা ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Ashraful Haque, PBGM PSTC। Channel H এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ভিডিওচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার 29শে সেপ্টেম্বর সকালে তিনি ইসপাড়া পূজা মন্দির, কেরাগাছি সার্বজনীন পূজা মন্দির, ঝাউডাঙ্গা পশ্চিমপাড়া সার্বজনীন পূজা মণ্ডপ সহ ঝাউডাঙ্গা কলেজ ও তলইগাছা বিওপিতে বিদ্যমান বেস ক্যাম্প সরজমিনে পরিদর্শন করেন। এ সময় পূজা মণ্ডপে উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের সঙ্গে মতবিনিময় করেন অধিনায়ক। তিনি বলেন, অদ্য 28 সেপ্টেম্বর হতে 2রা অক্টোবর পর্যন্ত শারদীয় দুর্গোৎসব শান্তিপূর্ণভাবে উদযাপনের লক্ষ্যে বিজিবি সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করছে। সীমান্তবর্তী সাতক্ষীরা সদর ও কলারোয়া উপজেলায় প্রায় অর্ধশত পূজা মণ্ডপে বিজিবির টহল কার্যক্রম চলমান রয়েছে। তিনি আরও জানান, 24 সেপ্টেম্বর থেকে বিজিবির বিশেষ টহল কার্যক্রম শুরু হয়েছে, যা আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী আস্থা বৃদ্ধি এবং সীমান্তে অবৈধ অনুপ্রবেশ রোধে কার্যকর ভূমিকা রাখছে। সীমান্ত এলাকায় মোবাইল ও স্ট্যাটিক টহল জোরদার করা হয়েছে, পাশাপাশি গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করা হয়েছে। নিরাপত্তা জোরদারে স্থানীয় বিইউপি ও বেইজ ক্যাম্পের সঙ্গে সমন্বয় করে জরুরি হটলাইন সেবা চালু করেছে বিজিবি। তিনি আশ্বাস দেন, দিবা রাত্রি সবসময় বিজিবি নিরাপত্তা নিশ্চিত করবে। পূজা উদযাপন কমিটির পক্ষ থেকে বিদ্যুৎ, সিসি ক্যামেরা ও স্বেচ্ছাসেবকদের সমন্বয়ে সার্বক্ষণিক নজরদারি চালানোর আশ্বাস দেয়া হয়। এছাড়া অধিনায়ক ঝাউডাঙ্গা কলেজ ও তলইগাছা বেস ক্যাম্প পরিদর্শন করে দায়িত্বপ্রাপ্ত সদস্যদের দিক নির্দেশনা প্রদান করেন। স্থানীয় সনাতন ধর্মাবলম্বী সহ উপস্থিত সকলে বিজিবির এই উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, উৎসবকে ঘিরে এলাকায় নিরাপত্তা জোরদার হওয়ায় জনগণের মধ্যে উৎসাহ, উদ্দীপনা ও আস্থার পরিবেশ সৃষ্টি হয়েছে।